কুম্ভ নিয়ে আমার মনে হয় আজকে আমরা যে এপিসোডটা করতে চলেছি বা করব ভাবছি, তো অনেক তোর নাকি প্রশ্ন আছে কুম্ভ নিয়ে।
হুম
ডেমোক্রেসি থেকে আমরা কুম্ভে আসছি, মানে এর থেকে বড় ডেমোক্রেসি বোধহয় আর কিছু নেই।
এই ডেমোক্রেসি থেকে আমরা কুম্ভে আসছি। হ্যাঁ, এই যে তাহলে তুমি বলতে চাও যে উনিশ জন মারা গেল, তার মধ্যে সতেরো জন মেয়ে এবং দুটি শিশু, তার দায় শুধুমাত্র জনতারই, যারা মরেছে তাদেরই?
না না, আমি এরকম কেন বলতে যাব? তার দায় জনতার মানে ওই সতেরো জন বা উনিশ জনের না, তার দায় পুরো সিস্টেমটার, পুরো সিস্টেমের মধ্যে সবাই ইনক্লুড করে।
তাহলে পুরো সিস্টেমটার মধ্যে সরকার পড়ে না, পুরো সিস্টেমের মধ্যে সরকার পড়ে না।
আরে সিস্টেমই তো সরকারকে নিয়ে এসছে, তাহলে সিস্টেম, সরকার তো সিস্টেমের একটা পার্ট।
হ্যাঁ, কিন্তু আমি তোমাকে যেটা বলছি, হ্যাঁ সরকার একটা সিস্টেমের পার্ট ঠিকই, কিন্তু তুমি দায়টা বলছো কোনো মতেই সরকারের না।
হ্যাঁ, মানে এটা কুম্ভ দায় আমি বলছি না, না আমরা বোধহয় সেটা নিয়ে কথা বলছিলাম না, বলছিলাম এইটা কুম্ভ হওয়ার জন্যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
হ্যাঁ অবশ্যই, তো কারণ সরকার,
তাহলে আজকে কুম্ভ না হয়ে যদি সার্কাস দেখতে গিয়ে হতো তাহলে সার্কাসের জন্য হয়েছে
না না কুম্ভর জন্য ব্যাপারটা না, মিসম্যানেজমেন্টের জন্য হয়েছে।
না। মি
আমি তো তোমাকে বলছি না যে কুম্ভ বন্ধ করে দিক, আমি এটা তোমাকে একবারও বলছি না, সেটা তো হবেই।
কারে হ্যাঁ, এটা তো ঘটনা,
দুর্গাপুজোয় যদি দেশপ্রিয় পার্কে অ্যাক্সিডেন্ট হয় তার মানে তো দুর্গাপুজো বন্ধ হবে না।
কারে এটা তো ঘটনা। একটা ফুটবল ম্যাচে সারাক্ষণ খেলা হলো, খেলায় একটা গোল হলো, যে গোলটা খেলো সে সে সারাক্ষণ ভালো খেলে গেল, একটা গোল খেয়েছে বলে সে হেরে গেল, তো ম্যাচের শেষে স্কোরই আসল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুপার বোলে কিছুদিন আগেই এত লোক মরল। হ্যাঁ হ্যাঁ একদম। না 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 না, আমি বলছি না যে কুম্ভ মেলা করা উচিত না, আমি তোমাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে সরকারকেও এর দায় নিতে হবে, কারণ ম্যানেজমেন্টটা তাদের হাতে।
তার মানে রে
যাই হোক, দাঁড়াও, ক্যামেরা অন হয়ে গেছে, আমরা প্রবল তর্কের মধ্যে ছিলাম। আজকের আমাদের এপিসোডটা কুম্ভ মেলাকে নিয়ে।
হুম
মহাকুম্ভ চলছে, প্রায় মহাকুম্ভ শেষের দিকে, আমাদের বাংলায় এখন কুম্ভ শুরু হয়েছে। যাই হোক, আমি অর্ণব, আপনারা শুনছেন money sutra, আমার সঙ্গে রয়েছেন মল্লারদা।
হ্যালো,
মল্লারদা, তুমি আমাকে বলো কুম্ভ তোমার কাছে কি? মানে তুমি একজন ইকোনমিস্ট, মানে তুমি একজন অর্থনীতি লোক, হ্যাঁ তুমি ঠিক ওই মেলা যাওয়া পাবলিক নও খুব একটা, আমি যতদূর জানি তুমি ভিড় অ্যাভয়েড করো, তো
আমি ফাইন্যান্সিয়াল, আমি ফাইন্যান্সিয়াল ফাইন্যান্স, হ্যাঁ হ্যাঁ আমি করি। মানে মেলা যাওয়া পাবলিকটা বোধহয় ঠিক নয়, আমি যেতেই পারি, আমি ভিড়টা একটু অ্যাভয়েড করে চলি।
ভিড়টা অ্যাভয়েড করো, আমি সেই জন্যই বলছি। এবার তুমি আমাকে বলো তোমার চোখে কুম্ভমেলা কি?
আমার চোখে কুম্ভ মেলা হচ্ছে একটা ভোজবাজি।
ভোজবাজি?
Yes, it's it's complete ভোজবাজি। পঞ্চাশ দিনের মোটামুটি একটা কুম্ভ স্প্রেড, মানে সেটা আমাদের এই মহাকুম্ভই বল বা তার আগের কুম্ভই বল, পঞ্চাশ দিনের মধ্যে একটা পুরো শহর তৈরি হয়ে যায়, আবার সেটা উবে যায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ। এবং আমি একটা জিনিস দেখছিলাম মল্লারদা, পেপারেই বোধহয় পড়ছিলাম যে এখানে একটা হসপিটাল তৈরি করেছে নাকি সরকার, এবং সেটা খুব অল্প দিনের মধ্যে করেছে, যে হসপিটালটা পৃথিবীর সব থেকে বড় অস্থায়ী হসপিটাল, এবং সেখানে নাকি পাঁচ হাজার লোকের অপারেশন একসাথে করা যায়।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
মানে এটা কত বড় একটা ট্রিমেন্ডাস ব্যাপার, কত বড় মহাযজ্ঞ।
হ্যাঁ, আমি আমি ডেটাটা আমি ডেটাটা জানি না, কিন্তু এই মহাযজ্ঞটা না বুঝলে আমি আমি সেটাই বলছি যে এত বড় একটা জিনিস তৈরি হচ্ছে, এবং সেটা ভেঙে বেরিয়ে যাচ্ছে, মানে তৈরি হলো আর বেরিয়ে গেল, বিল্ড হলো, অপারেট হলো, শেষ হয়ে গেল।
হুম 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 হুম
এই ধরনের জিনিস, এই এইরকম ধরনের জিনিস বোধহয় পৃথিবীতে খুব কম হয়। এবং বাই the way এটাও বলে রাখি, নাসার সায়েন্টিস্টরা, নাসা নয়, নাসার সায়েন্টিস্টরা এটা নিয়ে কিন্তু রিসার্চও করেছেন।
হ্যাঁ, কোনটা নিয়ে?
এই যে একটা শহর তৈরি হয়ে যায় এইভাবে, একটা শহর মানে এত থাকা, শুধু থাকা নয়, থাকা, সেখানে খাওয়া দাওয়া, সেখানে স্যানিটেশন, সেখানে বায়ো টয়লেটস, মানে এই যে একটা মানে
আচ্ছা, হুম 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 দেড় লক্ষ টয়লেট তৈরি করেছে।
টয়লেট না, বায়ো টয়লেটস, বায়ো টয়লেটস বসিয়েছে অবভিয়াসলি, তার একটা এক্সক্রিশন, আলো, এই যে, এবং এই যে ওদের যে সিস্টেম অফ ক্রাউড ম্যানেজমেন্ট, এবং সেটা এবারে এআই দিয়ে করেছে ওরা, ড্রোন ড্রোন বেসড এআই দিয়ে করেছে।
হ্যাঁ, বায়ো টয়লেটস তৈরি করেছে দেড় লক্ষ। হুম, আচ্ছা, হুম হুম,
এই যে পুরো সিস্টেমটা, এটা নাসার কিছু সায়েন্টিস্ট এটা নিয়ে রিসার্চ করেছেন।
আচ্ছা
হুম, কেন করেছেন না, যদি আমি মার্স বা এরকম জায়গায় গিয়ে এরকম একটা কলোনি বানাতে চাই, কি করে বানাবো?
আচ্ছা
হ্যাঁ, এটা নিয়ে পেপার আছে
আচ্ছা, এটা সত্যি একদম নতুন একটা তথ্য।
সাংঘা। এবং হ্যাঁ, এবং মানে এটা একটা বিরাট বড় সোশ্যাল এক্সপেরিমেন্ট হিসেবে আমরা দেখতে পারি যে এরকম একটা জিনিস করা যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা জানেন না তাদেরকে বলি এই কুম্ভটা কেন এত স্পেশাল। তিনটে কুম্ভ হয়, একটা হচ্ছে অর্ধকুম্ভ, একটা হচ্ছে পূর্ণকুম্ভ, একটা হচ্ছে মহাকুম্ভ।
হ্যাঁ,
অর্ধকুম্ভ আসে প্রতি ছ বছরে একবার, পূর্ণকুম্ভ আসে প্রতি বারো বছরে একবার, এবং এই যে কুম্ভ এটা আসে একশো একশো চুয়াল্লিশ বছরে একবার।
কারেক্ট।
মানে ভাবুন, আপনার আগামী তিনটে জেনারেশনের মধ্যে আর এই কুম্ভ আসবে না। তাই হয়তো এত ভিড়, মানে প্রায় চল্লিশ কোটি মানুষ মল্লাত্তা।
তাহলে ভাবা যায় চল্লিশ কোটি লোক, মানে আমি যদি ভাবি যে ধরা যাক অ্যামাজন,
হুম
এয়ারবিএনবি, ওয়ালমার্ট, ওয়ালমার্টের নাম সবাই জানেন, ওয়ালমার্ট, এরা তিনজন মিলে যদি একটা স্টোর বানায় যেখানে দশ কোটি লোক আসবে, এবং তাদের কাছে ধরা যাক কোনো ইনফ্রাস্ট্রাকচার, কোনো লজিস্টিক, কোনো ওই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট না থাকে, এটা করতে পারতো?
হুম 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 আচ্ছা, হুম, না, সম্ভব না তো।
কিন্তু এটা হয়ে গেল, এটা হলো, এটা কি করে হচ্ছে?
এইটাই তো প্রশ্ন, মানে এটা কিভাবে সম্ভব?
এই প্রশ্নটা নিয়ে আমি বলছি যে মানে এটা নিয়ে আমাদের, এই এক্সপেরিমেন্টটা নিয়ে আমাদের ভাবা উচিত যে হচ্ছেটা কি করে।
আচ্ছা, ওই জন্য তুমি ভোজবাজি বললে।
আমি তো বলছি ভোজবাজি, অবাক কাণ্ড, হলো আর চলে গেল।
হ্যাঁ
এবং আমরা যদি ভাবি এরকম ধরনের যোগ্য আর কোথায় হয়, মানে এরকম ধরনের জিনিস আর কোথায় হয়, মানে অলিম্পিক্স নিয়ে আমরা খুব লাফালাফি করি, এই একটা দেশ অলিম্পিক্স পেলো, এত ডলার খরচা করলো, অমুক করলো, তো এই অলিম্পিক্সের থেকে কী কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উল্টে অলিম্পিক্সের থেকে অনেক বড়। অলিম্পিক্সে কত লোক আসে? ষাট লক্ষ লোক আসে ম্যাক্সিমাম, ষাট লক্ষ লোক আসে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, তার বেশি তো না।
সেখানে এখানে আমরা বলছি চল্লিশ কোটি। আমি চল্লিশ কোটি, পঁয়তাল্লিশ কোটি, পঁয়ত্রিশ কোটি নিয়ে কথা বল, কিন্তু চোখের সামনে তো দেখছি কি হচ্ছে।
না না, আমরা তর্কে যাচ্ছি না, একটা অ্যাভারেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমরা যে নিউজ পেপারগুলো পড়ছি, যেখানে রিপোর্টগুলো পড়ছি, একটা রিপোর্ট পড়ছিলাম আমি, খুব ইন্টারেস্টিং। আমাদের এখানে আইপিএল যেটা হয় সেটা অলিম্পিকের পর, কাপের পর, ফিফার পর সব থেকে বড় মানে টাকা ইনভেস্ট করা হয় যেখানে এবং সেখানে টাকা তোলা হয় যেখান থেকে, আইপিএল এর পরেই স্থান পাচ্ছে এই কুম্ভ।
ফিফা ফিফার পর ইভেন্ট, হ্যাঁ। না না, আইপিএল এর পরে স্থান পাচ্ছে না, মানে কিসের জন্যে? টাকার জন্যে?
টাকার জন্য, আমি টাকার জন্য বলছি, আমি ক্রাউডের কথা বলছি না।
ও টাকা নিয়ে আমি কথা বলছি না। আমি প্রথমে আমি টাকা টাকাটাকে কি করে হিসেব করব যে আমার কত ফুটফল হবে, কত লোক দেখবে, কিভাবে দেখবে।
হুম হুম হুম
এখানে তো ফুটফল কোনো পৃথিবীর কোনো ইভেন্টের থেকে অনেক অনেক বেশি, মানে দশটা আইপিএল মেশালে বোধহয় একটা মহাকুম্ভ হচ্ছে, তারপরে আমরা টাকার কথা ভাববো।
<laughs> হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মানে এটা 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 তোর অনেকটা কীরকম হয়ে গেল, আমি একদিন খুব ভালো রেস্টুরেন্টে খেয়ে বললাম ও আমার এত টাকা খরচা হয়েছে, কিন্তু আমি সারা বছর তো সব মিলিয়ে তার থেকে অনেক বেশি খাই।
হ্যাঁ,
এটা তো সেইটা, এটা তো ম্যাসিভ।
আচ্ছা, তা আমরা আমরা আস্তে করে এবার টাকার ব্যাপারটাতেই ঢুকি। তুমি একটা কথা বলো।
প্রথমেই টাকায় ঢুক, আচ্ছা ঠিক আছে ঢোক।
হ্যাঁ, না না, টাকা পয়সা আমাদের যারা অডিয়েন্স আছেন তারাও money sutra দেখছেন মানির গন্ধের জন্যই।
আচ্ছা,
তুমি আমাকে বলো যে এই কত গেল?
মোটা মোটা আমাদের যা হিসেব আমরা যা শুনেছি,
আচ্ছা, একটা তার আগে আরেকটা জিনিস তোমাকে আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে টাকাগুলো, মানে প্রচুর টাকা গেছে এটা তো বুঝতে পারছি আমি, এই টাকা কি শুধু সরকার ইনভেস্ট করেছে না প্রাইভেট ইনভেস্টমেন্টও কিছু রয়েছে? এই জিনিসটা আগে বলো, তারপর কত টাকায় আসছি।
টোটাল টোটাল সরকার ইনভেস্টমেন্ট আমরা আমরা মোটামুটি জানি around one point one billion dollar, প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা সেই সময়, এখন হলে কোটি টাকা, এটা সরকারি ইনভেস্টমেন্টের হিসেব যা আমরা পেয়েছি, মানে পরিষ্কার হিসেব পেয়েছি।
সাড়ে সাত হাজার কোটি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এছাড়াও বহু কোম্পানি ওখানে সার্ভিস দিয়েছেন এবং সেটাও একটা টাকার অঙ্ক আছে। যেমন রিলায়েন্স ওখানে ছিল, রিলায়েন্স ইন্ডাস্ট্রি ছিল, ওরা আরামস্থল বলে একটা জায়গা করেছিল যেখানে তুমি বিশ্রাম নিতে পারিস।
আচ্ছা, হ্যাঁ
রিল্যাক্সও ওখানে জুতোর ব্যবস্থা করেছিল, রিল্যাক্সো মানে আমাদের স্লিপার্স যা, ওকে, লাইটসগুলো দিয়েছিল বোধ হয় Exide industry, sorry Exide industry, এরকম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং অ্যামাজনও ওখানে ছিল, বাই the way, Paytm ছিল, হ্যাঁ পেটিএম ছিল, আইটিসি ছিল।
অ্যামাজন,
তো এর এরা বিভিন্ন রকমের সার্ভিস দিয়েছে এবং তাতে একটা টাকার অঙ্ক আছে, রাফলি অ্যারাউন্ড হাজার দুয়েক কোটি টাকা ওখানে ওরা খরচা করেছে।
আচ্ছা, এমনভাবে তুমি হাজার দুয়েক কোটি টাকা বলো না, যাই হোক বলছি, এই যে এরা ধরো সার্ভিসগুলো দিল, এখান থেকে এদের লাভটা কি?
হ্যাঁ,
মানে বিজ্ঞাপন?
বিজ্ঞাপন তো অবভিয়াসলি, মানে এত বড় যদি আমি চল্লিশ কোটি ফুটফল পাই, মানে আমি ডিজিটাল ফুটফল এত পাই না, ভাবনা তুই কটা ফুটফল পাই, চল্লিশ কোটি লোক আসছে, তো অবভিয়াসলি আমার ওখানে একটা ম্যাসিভ আমার কানেক্টের জায়গা তৈরি হলো, প্লাস আমি একটা এক্সপিরিয়েন্সের জায়গা তৈরি করলাম, যে রিল্যাক্সও পরে ওখান থেকে এখানে এলো সে রিল্যাক্সও করলো, জলের ব্যবস্থা ছিল ওখানে, তার মানে খাবার জলের ব্যবস্থা, সেটা একজন করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তো আলটিমেটলি ব্র্যান্ডিংটা তো মারাত্মক হয়েছে, তো অবভিয়াসলি ওদেরও একটা ইন্টারেস্ট ওখানে ছিলই।
আচ্ছা,
এটা হচ্ছে টাকার অঙ্ক। এবার এখানে খুব মজার কতগুলো জিনিস আছে, এখানে না তিনটে ইকোনমি চলছে,
কিরকম?
এটা আবার অন্য জায়গায় হয় না, এটা মহাকুম্ভে আমার মনে হলো খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে এটা ফর্মাল ইকোনমি।
ফর্মাল ইকোনমি বলতে?
ফর্মাল ইকোনমি মানে এই যে রেলে করে লোক যাচ্ছে বা বাসে করে লোক যাচ্ছে, হোটেলে গিয়ে থাকছে, মানে ট্রান্সপোর্টেশন, হোটেলস, হসপিটালিটি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, যেটা যে কোনো ট্যুরিস্টের ট্যুরিস্ট বিজনেসেই হয়ে থাকে।
হ্যাঁ, মোটামুটি এটা এটা আমি শুনেছি প্রায় রেলওয়ের রেভিনিউ প্রায় বিশ হাজার কোটি টাকা হয়েছে এখান থেকে, হসপিটালিটি প্রায় ছ হাজার কোটি টাকার মতো হয়েছে, বাস, উবে উবের এরা প্রায় ষোলো হাজার কোটি টাকা।
হ্যাঁ।
এটা আমাদের যা ফিগার্স রেভিনিউ এসছে, রাফ রাফ ফিগার্স এগুলো যা এসছে।
আচ্ছা, বাস উবের ষোলো হাজার কোটি টাকা।
হ্যাঁ, ষোলো হাজার, রেলওয়ে কুড়ি হাজার, এটা ষোলো হাজার, এটা ছ হাজার, আপনি বিয়াল্লিশ হাজার কোটি টাকা তো এখানেই আমি তোকে বললাম।
আচ্ছা।
এটা হচ্ছে তোর একটা ফর্মাল ইকোনমিক স্ট্রাকচার।
হুম।
একটা ইনফর্মাল ইকোনমি এখানে চলছে। আমার আমাদের কত প্রায় আট লাখ ভলান্টিয়ার্স এখানে কাজ করছে, আট লাখ লোক টেম্পোরারি।
হ্যাঁ। হুম হুম।
এটা কনস্ট্রাকশন থেকে, এটা ডিসম্যান্টলিং থেকে, এখানে সার্ভিস থেকে প্রায় আট লক্ষ লোকের এই কয়েকটা দিন, এই ষাট দিনের একটা, ষাট দিন কেন তার আগে এবং পরে একটা কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে তাদের একটা ব্যবসা হয়েছে। এছাড়া ওখানে প্রচুর দোকানদার বসেছে, তো এরাও তো কাজ পেয়েছে, হকার্স রয়েছে।
হুম। প্রচুর হকার রয়েছে।
তো এটা একটা, ওখানে যারা অনেকে আবার ওই মোটর বাইকে করে নিয়ে যাচ্ছে, তারা একটা কাজ পেয়েছে।
হ্যাঁ
সো একটা মেজর ইনফর্মাল ইকোনমি তৈরি হয়েছে। দেখ, দুটো ইকোনমি তৈরি হয়েছে এবং এরা নিজেদের মধ্যে আরামসে রয়েছে, কিন্তু কেউ কাউকে বিরোধ করছে না।
হ্যাঁ, বিরোধ নেই। হ্যাঁ।
থার্ড ইকোনমি একটা হিডেন ইকোনমি আছে এখানে, এটা খুব ইন্টারেস্টিং।
কিরকম?
এটা হচ্ছে ধর এই যে আখাড়াগুলো তৈরি হয়েছে, এত আখাড়া, এখানে তো একটা হিউজ ডোনেশনসও যাচ্ছে, সেটা তো আমাদের রেডারের বাইরে।
আচ্ছা। হ্যাঁ
ডেফিনেটলি এখানে বেশ ডোনেশনস যাচ্ছে, বিভিন্ন সংস্থা এসে কাজ করছে, স্পিরিচুয়াল হিলার্সরা রয়েছে, স্পিরিচুয়াল লোকজন রয়েছে, তো সেই অ্যামাউন্টটাই বা কে দেখছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তিনটে মিলে তুই ভাব একটা কি সাংঘাতিক জিনিস তৈরি হয়ে গেল।
হ্যাঁ, ডেফিনেটলি।
তো এটা সাড়ে সাত হাজার কোটি বা ওয়ান বিলিয়ন ডলারে যদি আমি ভাবি, এবার আমি যদি ভাবি চল্লিশ কোটি লোক ওখানে এসছে, আমি তারা পাঁচ হাজার টাকা করে যদি খরচা করে থাকে,
হ্যাঁ। হুম হুম। না না, তুমি একটা জিনিস আমাকে বলো যে এখানেও তুমি তিনটে ভাগেই আমাকে বলো। প্রথমত হচ্ছে সরকারের কত লাভ, আর আহ, দুটো ভাগে বলো আমাকে। আর সাধারণ মানুষ মানে ওখানে যারা হকার, তারা তো বেসিক্যালি ট্যাক্স দিচ্ছে না, বা তারা সরকারকে তারা সরকারকে ডিরেক্টলি কিছু দিচ্ছে না, মানে সেখানে জনতার টাকাটা জনতার কাছেই যাচ্ছে।
না ট্যাক্স কি, তারা ট্যাক্সের আওতায় আসছে না। পারফেক্ট,
আমি তোমাকে বলছি সরকার যে ওয়ান বিলিয়ন ইনভেস্ট করলো, সরকার এখান থেকে কত তুলবে, আর সাধারণ মানুষ মোটামুটি একটা কত টাকা তাদের মধ্যে লেনদেন হচ্ছে বলে তোমার ধারণা?
কারেক্ট। হ্যাঁ,
মানে এক্স্যাক্ট ফিগার তো পাওয়া সম্ভব না।
না, ওখানেই আমি বলছি যে যদি চল্লিশ কোটি লোক অন অ্যান অ্যাভারেজ পাঁচ হাজার টাকা করেও খরচা করে থাকে, যার মধ্যে আমি অলরেডি বললাম যে ট্রান্সপোর্টেশন ওই হিসেবগুলো মোটামুটি দিতে পারছি, চল্লিশ হাজার কোটি টাকা ওখানেই আমরা দেখতে পাচ্ছি রেলওয়ে, ট্রান্সপোর্টেশনস, হসপিটালিটি নিয়ে পাঁচ হাজার টাকা করে যদি চল্লিশ কোটি লোক খরচা করে, তাতে কিন্তু দুশো লক্ষ কোটি টাকা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
তাই না? ও যদি দশ হাজার হয় তাহলে চারশো লক্ষ কোটি টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার এর একটা বিরাট অংশ নিশ্চয়ই ইনফর্মাল ইকোনমিও পেয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি।
আর সরকারের কাছে অবভিয়াসলি অ্যাপার্ট ফ্রম এই রেভিনিউ ছাড়া, তুই বুঝিস এটা পলিটিক্যাল মাইলেজ তো আছেই, সফট সফট মাইলেজ, সেটা তো মারাত্মক, সেটা তো মারাত্মক।
পলিটিক্যাল মাইলেজ তো, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এইগুলোকে তোকে মাথায় রাখতে হবে, এগুলো আছে।
হুম,
এবং আমাদের দেশে এটা তো পৃথিবীর বৃহত্তম ব্যাপার, চল্লিশ কোটি লোক।
হ্যাঁ, চল্লিশ কোটি লোক এক জায়গায়। এবং আচ্ছা, আরেকটা জিনিস তুমি আমাকে বলো, যেটা আমরা সবাই ইগনোর করছি, সেটা হচ্ছে এখান থেকে আমরা ফরেন মানি কিরকম আর্ন করছি। মানে
না, এই এই হিসেব এখনও আসেনি বা আসবে না। ফরেন মানি মানে কত ট্যুরিস্ট এসছে, এই হিসেবগুলো পরবর্তীকালে।
আমি, হ্যাঁ, কারণ আমি দেখছিলাম চায়না থেকে একজন লোক এসেছেন, এবং তুমি যেটা ইনফর্মাল ইকোনমির মধ্যে বললে, আহ, লোকটা কত যেন ডোনেট করেছে, মানে অ্যামাউন্টটা শুনে আমি চমকে গেছিলাম।
হ্যাঁ, তো সেটা তো আছেই, স্টিভ জবসের ওয়াইফ এসছেন, বহু লোক এসছেন, নাম করা লোক এসছেন, বাট আমার মনে হয় এটাই দুশো লক্ষ কোটি বা চারশো লক্ষ কোটির মধ্যেই কোথাও একটা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
So whatever it is, আমি কোয়ান্টিফাই করছি না, কিন্তু একটা এর ধরনের মেলা যেটা কিনা আবার বলছি শুধু সরকারের পক্ষে করা সম্ভব না, একটা অদ্ভুত চারিদিক থেকে ইনফর্মালি তৈরি হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
তার মানে আমাদের ক্ষেত্রে বলতে হবে আমরাও আমরাও যদি ইনিশিয়েটিভ নেই, আমরাও যদি আসি, আমরা কিন্তু এরকম জিনিস তৈরি করতে পারি। এবং বাই the way আমরা রেগুলার করি সেটা, তাই না?
কিরকম?
দুর্গাপুজো
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি তাই।
মানে আমরা কি করে মিস আউট করছি?
দুর্গাপুজো তো, দুর্গাপুজো তো মানে কলকাতায় এত লোক আসে, বাইরের লোক। এবং তুমি একটা জিনিস বলো, মহাকুম্ভ যদিও এবারে চারশো কিলোমিটার র্যাডারের মধ্যে, কিন্তু কলকাতার মধ্যে চারশো স্কোয়ার কিলোমিটার, কিন্তু কলকাতার যেটা দুর্গাপুজো সেটা তো আরো ম্যাসিভ।
চারশো স্কোয়ার কিলোমিটার
হ্যাঁ, ফুটফল হয়তো অত হয় না, ডেফিনেটলি চল্লিশ কোটি তো হয় না।
কত হয়? জাস্ট ফর ইনফরমেশন, কলকাতায় দুর্গাপুজোয় অ্যাভারেজ খরচা হয় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার, প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো।
হুম,
এবং ফুটফল হয়, টোটাল ফুটফল চল্লিশ কোটি না হয় না, কিন্তু পাঁচ কোটির মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো একটা ম্যাসিভ।
এবার সেটা প্রত্যেক বছর হয়।
এবং হ্যাঁ, ছ বছর বারো বছর।
এবং অনেকেই বলেন যে এইসব পুজো পুজো করে অমুক করে মেলা করে লাভ কি? এটা একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি, সারা পৃথিবী জোড়া ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, তুমি বলো না, মানে কুমোরটুলি থেকে শুরু করে, আমরা শুধু কুমোরটুলি দেখছি, সাধারণ মানুষই হয়।
এবং কারা বেনিফিটেড হয় বলতো? মার্জিনাল লোকজন, হকার।
একদমই তাই। তুমি শুধু ওগুলো কেন বলছো, তুমি বলো যে ঠাকুরের গয়না বানাবার ইন্ডাস্ট্রি। আমি একবার আমার ভিজিট, আমার বাড়িতে দুর্গাপুজো হয়, তো আমরা জিনিসগুলো কিনতে যাই, মানে আহ, যারা পটুয়া আসে ঠাকুর তৈরি করে, এবং গয়না টয়না যখন আহ, ঠাকুরের লাগানো হয় ওই ডাকের সাজ, সেগুলো আমরা কিনতে যাই।
তাহলে একদম,
তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না কত লোক কাজ করে ওখানে, মানে ডাকের সাজ তৈরি করছে কত শিল্পী, সারা বছর ধরে কাজ।
এবং সারা বছর ধরে কাজটা করে।
সুতরাং আমি এই জিনিসগুলোকে মানে কুম্ভমেলা প্রচুর আলোচনা আছে, সমালোচনা আছে, হ্যাঁ মিসম্যানেজমেন্ট প্রচুর হয়েছে, আমরা দিল্লির অ্যাক্সিডেন্ট দেখলাম যেটা মানে অত্যন্ত দুঃখজনক, কিন্তু এগুলোর একটা ইকোনমিক্যাল গুরুত্ব তো মারাত্মকভাবে রয়েছে।
মারাত্মক গুরুত্ব আছে, মারাত্মক গুরুত্ব আছে।
এবং কোথাও গিয়ে জানো তো শুধু ইকোনমিক
এবং সবচেয়ে ইন্টারেস্টিং আমার ওটাই লাগে যে এখানে এটা টপ ডাউন না, মানে ধরা যাক আইপিএল বা অলিম্পিকে বা ফিফাতে একটা বডি বসে আছে, তারা ডিসাইড করছে কি করে কি করে জিনিসটা হবে।
হুম হুম হুম
এখানে না সবাই মিলে কাজ করছে
হ্যাঁ, আমি সেটাই তোমাকে বলছিলাম যে কোথাও গিয়ে একটা জিনিস মনে হয়, এটা যে শুধু ইকোনমিক্যাল গুরুত্ব আছে তাই নয় মল্লারদা, সমস্ত ভারতকে ইউনাইট করাতেও একটা দারুণ রকমের গুরুত্ব রয়েছে।
না। এক্স্যাক্টলি, এটা একটা গভর্নেন্সের গুরুত্ব আছে,
তুমি ভাবো চল্লিশ কোটি মানুষ এক জায়গায় গেল, তারা যেতে যেতে কত মানুষের সাথে তাদের আলাপ হলো, কত মানে এটা একটা অবাক করা জিনিস, তাই না?
মিলন মেলা।
মিলন মেলা, সত্যিই মিলন মেলা।
তো এই জন্যই আমি এটাকে ভোজবাজি বলে দিয়ে শুরু করলাম। সত্যি ভোজবাজি, মানে অবাক কাণ্ড, কোনো ফুটপ্রিন্ট থাকবে না। একটা অলিম্পিক হওয়ার পরে এত বড় একটা ভিলেজ তৈরি হয়, তাতে অর্ধেক লোক থাকে থাকে না, ভূতের বাসা তৈরি হচ্ছে।
হুম হুম হুম
বাট লুক অ্যাট this, তৈরি হলো, কাজ শেষ হলো, চলে গেল। এটাই তো আমরা, মানে পৃথিবীতে তো আমরা এইভাবেই এসেছি, সো why not?
হুম হুম
এই মডেলটাই কিন্তু নাসা স্টাডি করছে এবং অনেকে স্টাডি করছে। এছাড়া তারা স্টাডি করছে স্যানিটেশনস কী করে রাখবে। যদিও আজকে একটা খুব বাজে রিপোর্ট এসছে, গঙ্গায় নাকি প্রচুর, মানে ওখানকার গঙ্গাতে ওরা প্রচুর ফেকাল ম্যাটার্স পেয়েছে, যেটা হতেই পারে, বাট হওয়া উচিত নয়, তার কারণ যেভাবে ওরা অ্যারেঞ্জ করেছিল সেটাও আমাদের প্রবলেম।
হুম
আমাদের এটা একটা মেজর ইস্যু আমাদের।
দেখো, কোথাও গিয়ে মল্লারদা এই আমাদের মৌলিক অধিকারগুলো সংবিধান একদম মানে তোমাকে তুমি পাবেই মৌলিক অধিকার, তুমি তোমার মৌলিক অধিকার যদি খণ্ডন হয় তুমি কোর্টে গিয়ে কেস করতে পারো, কিন্তু যেগুলো মৌলিক দায়িত্ব সেগুলো বাধ্যতামূলক নয়।
হ্যাঁ, হুম হুম
অদ্ভুতভাবে মৌলিক দায়িত্বগুলো বাধ্যতামূলক হওয়া উচিত, সাধারণ মানুষেরও আরও অনেক বেশি সিভিলাইজড হওয়া উচিত।
এটাই সমস্যা আমাদের।
আমি
পরে আমরা নয় এগুলো নিয়ে একবার ডিসকাশন করব, এটাও ডিসকাশন করব।
হ্যাঁ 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 একদম একদম করাই যায়। আর তুমি আরেকটা যেটা বলছিলে তখন, উবের, ওলা এরাও প্রচুর টাকা কামিয়েছে।
হুম
আমরা কোম্পানি স্টাডি যেগুলো করছিলাম, যেমন আমরা প্যান্টালুন্স করেছি, আপনারা যদি কেউ শুনে না থাকেন ভিডিওটা দেখতে পারেন। আমরা এই ধরনের কোম্পানিগুলোর ওঠা এবং পড়া এই পুরো জার্নিটাকে নিয়ে খুব মজার মজার ভিডিও তৈরি করি। উবেরটা নিয়েও আমরা একদিন বসতে পারি নাকি?
হুম
রিসেন্টলি উবেরের ড্রাইভাররা আন্দোলন করছিল, তো এগুলো নিয়েও আমরা বসবো একদিন, উবের কোম্পানিটাকে নিয়েও আমরা স্টাডি করব।
হুম কেন ও সব কিছুই মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জিনিসই তো বিক্রি হয়, তাহলে আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে কথা বলতো।
হ্যাঁ একদম। তাহলে অর্থ যেখানে জড়িত, অর্থ যে যে জিনিসগুলোর সাথে জড়িত সেই সেই সমস্ত জিনিস সম্বন্ধে জানতে, দেখতে আপনারা ফলো করুন আমাদের চ্যানেল money sutra.